अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা, কেন এত গিল্ট ফিল করছো?
কেন করবো না নিহার বাবু, আজ আমার একটা ভুলের জন্য সবাইকে এতটা কষ্ট পেতে হলো। যদি যদি কারোর আমার জন্য কিছু হয়েছে তো তাহলে আমি।
রিল্যাক্স রুচিতা, রিল্যাক্স।
নিহার বাবু, যদি আমার জন্য কারোর কিছু হয়েছে তো তাহলে।
তুমি বসো। এ নাও, তুমি তুমি জল খাও। দেখো, হলে অনেক কিছু হতে পারত, কিন্তু হয়নি তো। বরং তুমি তো সঠিক সময় দরজা খুলে সবার প্রাণ বাঁচিয়েছ। দেখো আমার দিকে, আমি ঠিক আছি, নিচেও সবাই ঠিক আছে, ঠাকুমাও ঠিক আছে। যেটা হতে পারত সেটার ব্যাপারে দুশ্চিন্তা না করে আমরা যেটা হয়নি সেটার জন্য আনন্দ তো করতে পারি। চলো স্মাইল করো, স্মাইল প্লিজ, স্মাইল। ওকে, এবার চলো, আমি তাড়াতাড়ি কফি নিয়ে আসছি।
তুমি তোমার টাকা পেয়ে যাবে, এত চিন্তা করো না, ঠিক আছে?
এসব তাহলে তোমার কারসাজি?
তুমি আমার ঘরে কি করছো রুচিতা? বেরিয়ে যাও, বেরো এখান থেকে, বেরো এখান থেকে।
তুমি আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য পুরো পরিবারের সাথে এটা করলে, তাদের প্রাণ নেওয়ার চেষ্টা করলে।
এসব কি উল্টোপাল্টা কথা বলছো রুচিতা?
ভুলভাল বলছি না ঠিক বলছি সেটা এক্ষুনি প্রমাণিত হয়ে যাবে। এই নাম্বারটাতে ফোন করলে তোমার সব সত্যি এক্ষুনি বেরিয়ে পড়বে।
নাও, গেল তোমার সব প্রমাণ। আসলে কিন্তু তুমি খুব ইন্টেলিজেন্ট রুচিতা, তোমার আন্দাজ একদম ঠিক। এইসব আমারই প্ল্যান।
আমি কাউকে মেরে ফেলতে চাইনি, শুধু মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমি বাঁচানোর অভিনয়টা করছিলাম। তাই তো বিষাক্ত ধোঁয়া দিয়ে ভর্তি করে দিয়ে পুরো বাড়িটাকে লক করে দিয়েছিলাম। আবার সেই বন্ধ দরজাকে ভেঙে বাড়ির সবার কাছে ভালো হয়ে গেলাম।
তোমার লড়াই আমার সাথে, তাহলে আমার পরিবারকে কেন মাঝখানে আনছো অমৃতা?
কারণ শুধু তোমাকে নিহারের জীবন থেকে নয়, এই পুরো বাড়ি থেকে বার করব। সেই জন্যই পরিবার আমাদের মধ্যে আসছে রুচিতা। আজ দেখলে না আঙ্কেল কিরকম ওয়ার্নিং দিল, খুব তাড়াতাড়ি বাড়ি থেকেও বের করে দেবে। আয়না দেখানোর খুব শখ না তোমার? এসো আমার সঙ্গে, ভালো করে দেখো। এই দেখো আমার আয়না আর আমার হতে চলা ভবিষ্যৎ।
তোমার মাথায় সিঁদুর নয়, বরং মুখে এই কালিটা আছে। তুমি আমাকে শর্ত দিয়েছিলে, তাই চুপচাপ তোমার এই সবকিছু সহ্য করছিলাম আমি অমৃতা। কিন্তু আজ, আজকে তুমি আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছো, সেটা আমি মানব না। আমি এক্ষুনি গিয়ে পুরো পরিবারকে তোমার সত্যিটা বলবো।
যাও গিয়ে সব সত্যিটা বলে দাও, আমিও দেখব তোমাকে কে বিশ্বাস করে।
খুব বড় ভুল করেছে অমৃতা আজকে। আমার এই কথাটা সবাইকে বলতেই হবে, কিন্তু কাকে বলবো? ঋতু বৌদিকে এই কথাটা বলতে পারবো না, কারণ অমৃতা ওনার বোন, ওনার খুব খারাপ লাগবে। দিদার তো শরীরটা খারাপ। আর মাকে বলবো নাকি? হ্যাঁ, মাকে বলে আসি আমি।
Amrita, thank you so much মা, মন থেকে বলছি। আজকে মায়ের প্রাণ বাঁচিয়ে তুমি আমাদের বড় উপকার করলে, না হলে রুচিতা দায়িত্বজ্ঞানহীনতা অনেক বড় ক্ষতি করে দিত মায়ের।
আন্টি প্লিজ, আপনি thank you বলে আমাকে আর লজ্জা দেবেন না। আমি এমন কোনো বড় কাজ করিনি, আমার জায়গায় অন্য কেউ থাকলে এটাই করতো।
সত্যি বলছিল অমৃতা, এই সময় কেউ আমার কথায় বিশ্বাস করবে না। সবাই এটাই ভাববে যে আমি আমার নিজের ভুল লোকানোর জন্য অমৃতার ওপর দোষ দিচ্ছি। অমৃতার মুখোশটা খুলে ফেলার জন্য আমাকে অন্য কিছু একটা ভাবতেই হবে।
কত কালেকশনের ফটোস তো এই ফোল্ডারে সেভ করেছিলাম, কোথায় গেল? সময় সময় না কিছুই পাওয়া যায় না,
আমাকেও বিয়ে করে নাও নিহার, আমাকেও তোমার স্ত্রী হওয়ার অধিকার দাও। সিঁদুরটা পরিয়ে দাও, পরিয়ে দাও সিঁদুরটা আমাকে, সিঁদুরটা পরিয়ে দাও।
বুঝতেই পারছি না ভগবানের আমার সঙ্গে সমস্যাটা কি। যে মেয়েটাকে ভালোবাসতাম তার সঙ্গে বিয়ে তো হলো না, আর যে মেয়েটাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না তার সঙ্গেই আমার বিয়েটা হয়ে গেল। মাথাটা তো যন্ত্রণা করছে কেন?
মাথা ব্যথা করছে নিহারবাবু?
না না, আমি নিজে থেকেই ঠিক হয়ে যাব।
আসুন আমি টিপে দিই।
আরে
কোনো ব্যাপার না নিহারবাবু, আমি টিপে দিচ্ছি।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो
নিহারবাবুকে আমি অমৃতার সত্যিটা বলতে চাই, কিন্তু উনি অলরেডি খুব চিন্তিত, কি করে বলি?
कितना है।
সিরিয়াসলি রুচিতা, তোমার হাতে তো জাদু আছে, তুমি সবসময় আমার টেনশন দূরে করে দাও।
এটাই তো আমার দায়িত্ব নিহারবাবু, আপনার সব চিন্তা দূর করে দেওয়া।
তোমাকে নিহারের কাছে দেখে যে কষ্টটা আমার হচ্ছে রুচিতা, সেই কষ্টটা আমি তোমাকেও দেব।
Full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।